বন্ধুরা, আজকের আমি এসেছি শুক্তো রেসিপি নিয়ে। কড়াই এবার তেলটা দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিই। থাকো, তেলটা গরম হোক। এই যে শুক্তো আনাজ আমি কেটে নিয়েছি, এখানে এখানে কাটা আছে, এগুলো আমি ভেজে নেবো আলাদা আলাদা করে। ভেজে নিয়ে এটা বেগুনটা দিলাম, তারপর একটু নুন, এই হলুদ, অল্প একটু নুন দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা ভালো করে ভেজে ভেজে নেবো, ভেজে সব তুলে নেবো আলাদা আলাদা করে। এই উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। বেগুন ভেজে তুলে রাখলাম, উচ্ছে ভেজে তুলে রেখেছি। এবার এই পেঁপেটা দেবো। পেঁপেটা খুব সুন্দর পেঁপে, গাছের পেঁপে। একবার পেঁপেটা ডাসিয়ে গেছিলো, আপনারাও এরকম করে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এটা। এটাকে ভাজা করে ভালো করে ভেজে নেব। অল্প সামান্য একটু হলুদ, অল্প সামান্য একটু নুন। আলুটা আবার ভাজা হয়ে এসছে, এটাকে তুলে নেব। আঁচটা একটু আমি কমিয়ে দিলাম, দিয়ে আলুটাকে তুলে নিলাম। ভাজাগুলো সব হয়ে গেছে, এখানে ভেজে নামিয়ে রেখেছি, সব তুলে রেখে দিলাম। এবার বড়িটা দিয়ে দিলাম, বড়িটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে হয়ে যাবে। তেল দিয়ে দিলাম কড়াই, তেলটা হয়ে এসছে। এবার ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিই, দিয়ে আদার বাটাটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এগুলো দিয়ে দেবো একে একে, ভাজা ভাজা এগুলো দিয়ে দেবো সবজিগুলো। হ্যাঁ, সবগুলো একে একে দিয়ে দিচ্ছি।
বেগুন একটু পরে দেবে, তাই তো?
হ্যাঁ, বেগুনটা একটু পরে দিচ্ছি, বেগুনটা তো ভাজা হয়ে এসছে অনেকটা, তাই এগুলো একটু এ আছে, এগুলো একটু দিয়ে দিই, দিয়ে নাড়তে থাকি ভালো করে। এবার মশলা মশলা দেবো, বেশি মশলা না, হালকা মশলা, বেশি মশলা কিছু দেওয়ার নেই। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প দেবো, সামান্য অল্প একটু লাল হয় ইয়ের জন্য, রং হওয়ার জন্য দেবো।
বেগুনটা পরে দিতে পারতো।
ঠিক আছে, বেগুন ভাজা ভাজা হয়ে এসছে অনেক, এবারে দিয়ে দিলাম বেগুনটা। দেখো বন্ধুরা, অল্প অল্প লঙ্কা দিলাম, অল্প করে লঙ্কা দিলাম। দেখো শুক্তোর কালারটা দেখো, নাড়ছি কত সুন্দর কালার আসছে। দেখো শুক্তোটা বানাতে গেলে একটু তেল লাগে বেশি, তো প্রতিটা জিনিস প্রতিটা ভেজে নিয়েছি আলাদা আলাদা করে, আর একটু বেশি করে তেল দিতে হবে। আজকে শনিবার নিরামিষ, এই জন্য এই নিরামিষ শুক্তো হচ্ছে। শুক্তো তো এমনিতে নিরামিষই হয়, আর শনিবার তাই জন্য আমাদের নিরামিষ খাই, ওই জন্য বলি শুক্তোটা বানাই, ভালো লাগবে খেতে। বানাচ্ছি, এবার হয়ে এসছে, এবার জল দেবো আমি। এই ভাজা ভাজা হয়ে এসছে, জলটা দিয়ে দেবো, জলটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই জল রস রস থাকবে একটু। এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট পরে আসছি। ব্যাস, ঢাকনাটা খুললাম, বড়িটা দিয়ে দেবো। বড়িটা ভেজে রেখেছিলাম, একটু ভেঙে ভেঙে নিয়েছি, দিয়ে একটু নেড়ে নেড়ে চেড়ে একটু আবার ঢাকা দেবো। আর 5 মিনিট রাখবো ঢাকা দিয়ে। 5 মিনিট পরে ঢাকাটা খুললাম, চিনি দেবো একটু, একটু পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম বন্ধুরা, চিনি দিলাম, চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সর্ষে যে বেটে রেখেছিলাম সর্ষেটা দিয়ে করে সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষে দিলে ভালো লাগবে, খুব সুন্দর খেতে লাগবে। দেখো একদম খুব সুন্দর রেডি শুক্তো আমার, কত সুন্দর লাগছে দেখো। আমার শুক্তো হয়ে গেছে, দেখুন নামিয়ে নিচ্ছি শুক্তোটা, নামিয়ে নিলাম। এর মধ্যে অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমার চ্যানেলের পাশে থাকবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।